পোলায় যাইতাছে গা, কিছু খাওয়াইছ?
কি আর খাওয়ামো, ইলিশ মাছ দিয়া সর্ষে দিয়ে ভুনা করছি, তা কি খাইলো?
ওগো, তুমি যাবে না? ট্রেনের সময় হয়ে গেছে, চারটা বাজে।
তোমাকে ছেড়ে দিতে আমার খুবই কষ্ট হচ্ছে। আমার বাবা মার দিকে একটু খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না।
চল। বাবা, আমি যাইতেছি গিয়ে, আমার জন্য দোয়া করো।
ভালো মতো থাইকো বাবা।
মা,
বাবা রে, আমার একটা মাত্র পোলা, আমি তুই কেমনে থাকবো?
আমার বাবা আমার দেখে রাখো।
বাড়িতে কেউ আছেন না? বাড়িতে কেউ আছেন? এটা কি ক্ষিতীশ বাবুর বাড়ি?
হ্যাঁ।
আপনি ক্ষিতীশ বাবু?
হ্যাঁ।
এদিকে আসেন।
হ্যাঁ।
আপনার ছেলে আছে নাকি?
হ্যাঁ, ছেলে আছে।
আপনার ছেলে কি জুট মিলে চাকরি করে?
হ্যাঁ, চাকরি করে। হ্যাঁ হ্যাঁ, আপনি কান্দেন কেন? হ্যাঁ
আপনার ছেলে কতদিন আগে গেছে না কদিন আগে?
হ্যাঁ, ওই পরশু দিন গেছে।
কি ভালো মানুষ হাসাল গো।
আর তাড়াতাড়ি ঘর কি হয়েছে?
এখানে চাকরি করতাম, একটা রুমে থাকতাম, একসাথে হয়ে খাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ছেলে
হ্যাঁ
খিদার গায়ে সাতশো ব্যারেল পাট খাইয়া হালাইছে।
হ্যাঁ, বাবা রে, তুই কি করছিস রে বাবা?
ও আমার ছাড়া খাই,
আরে বাবা তুই কি করছিস রে বাবা?
ও আমার ছাড়া খাইতো না, আমি ওর ছাড়া খাইতাম না।
বাবা, তুমি আমার পোলারে বাঁচাও।
এটা এটা আপনার স্ত্রী, আমার বন্ধুর আম্মা না?
হ্যাঁ।
আমি বাঁচানোর কোনো অধিকার নাই আমার।
বাবা তোমার বাজার লাগবো।
আস্তে আস্তে আস্তে, কেন না খালি ছেলে ছেলে বাসে না, আপনি আপনার ছেলে ছেলে আমার বেশি, আপনার করে কি মানে লাগে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি আমার কি করো?
আমার একটা শোধ নাই। শোনেন, আমার কাছে আমার কাছে এক অফিসার আছে।
আছে
কি কি কি
অফিসার,
আছে,
অফিসার?
হ্যাঁ, ওই অফিসারের কাছে যে টাকা পয়সা নেই, টাকা পয়সা আছে কিছু?
হ্যাঁ আছে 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 আছে, না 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 না,
হ্যাঁ আছে না? হ্যাঁ আছে। আবার না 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 কি কি শব্দ আছে?
আছে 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 আছে,
না থাকে তুলা গেছে, আইসাল গেছে, কুয়া গেছে, বেশি টাকা নিয়ে আমার নগদ নন যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এক হুজুর কি মোড়া গো, কি স্বাস্থ্য, কি রাগিল, উনি যদি সিগনেচার করে দেয় এক নগদ নগদ চাবি নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে।
টাকা পয়সা নিয়ে নন সাথে আমার সাথে।
হ্যাঁ টাকা পয়সা আছে না?
এই যে বেড়ি শোনো, খুব অনুরোধ করলাম, আমি যাইয়া জবাব করবো, আপনারাও জবাব করবেন।
হ্যাঁ
এক খাবার হেভি রাগিল।
হ্যাঁ, আইসাল তো বেচা এখন এখন এত সময় নাই, যা কিছু করার আছে তাই নিয়ে আসি।
আচ্ছা নিয়ে নিয়ে চালু করে। বন্ধুরা তুই বন্ধু আমার যাইয়া থাকে গা ডরায়।
ওরে বাবা, তুই কে কেমন করলি রে বাবা?
হাই রে বাবা রে, তোরে কত কইলাম ভাত খাইতে, তুই কি লাগে পাট খাইলি রে?
আহ তাড়াতাড়ি,
পার তো খাবোই, তাতে আহেন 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 আমার বাসা যায়।
হ্যাঁ লো তাড়াতাড়ি লো। রে বাবা রে ভাই, বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহেন আহেন, এই যে আগে তাই মুরা আহেন মুরা আহেন, এবারে গিয়ে মুরা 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 থাকেন।
হ্যাঁ এমরা, হ্যাঁ
এই শুনেন, আমরা কোনো আগে করে কথা কম না, বইয়ে সুন্দর করে বইয়ে দেন অবস্থা, দেন দেন অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুজুর কি রাগ দেখছেন, রাগ কোনটা বেরিয়ে দেখছেন? হ্যাঁ এবার বন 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 জোরাত করেন, খালি জোরাত থাকবেন। আমি আমি মুখটা বাই করে নই, থাকেন থাকেন। মুগরি মুগলে ঘুষে নই গো মুখ, হায় হায় রাগ গো।
হুজুর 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 হুজুর, আমার বলার জামিন না হুজুর।
হুজুর হুজুর গো, তোর পোলার জামিন নাই। হ্যাঁ, তোর পোলায় সাড়ে সাতশো বেল পাত খেয়ে
ওরে বাবা রে,
তোর পোলারে কালকে বেলা দশটা তিরিশ মিনিটে ভাঙ্গান হবে।
ওরে বাবা, বাবা।
এই হুজুর, এই বেটা তুই আনস নাই? হুজুর,
হ্যাঁ।
চালু কথা না।
কত দিছে? এই দশ হাজার দিছে, দশ হাজার।
জানিস না অল্পটার কেস আমি নাই না, আশি হাজার লাগবো।
বাবা আর না,
ওই ফাঁকেনি ফাঁকেনি, ওই ফাঁকেনি, গরিব মহিলা যাইয়া ফাঁকেনি।
হুজুর একবার গরিব মানুষ, কিছু নাই, আর কিছু নাই, সামান্য তোমার কাছে কিছু নাই?
হ্যাঁ আর তো না, আইসেল পয়সা নিয়েছিলাম কিছু।
দশ গাড়ি কিছু আপনি কি দাও?
এই যে কিছু আছে।
তাড়াতাড়ি কর, রাগ খাই না কেন গেলে?
হুজুর হুজুর একবার গরিব মানুষ, হুজুর জামিন চাই, হুজুর হুজুর দিয়ে দেন, দিয়ে দেন হুজুর।
হ্যাঁ
আর নাই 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 দিছে, আরো আরো পনেরো দিছে।
এই এদিকে আসো, আসো এদিক।
হুজুর ফেরত করেন, ফেরত করেন, এভাবে থাকেন।
হ্যাঁ আমি কি দারোগা তা তো জানোই? হ্যাঁ আমি হলাম টেরোর দারোগা, বুঝছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, যাই।
পিছলাই যাই বেশি। হ্যাঁ তোমার বলা কালকে দশটা এগারো মিনিটে বাড়তে এসে পড়বো।
হ্যাঁ হ্যাঁ
যাও যাও। হ্যাঁ
শুনেন,
হ্যাঁ
আপনারা বাসায় যান গা, বাসায় যান।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা কথা কই দিই আমি, আপনি তো বাসায় যাবেন, মনে করেন যে আপনার কত টাকা পয়সা ক্ষতিগ্রস্ত নেন না, তাহলে কত টাকা গেল?
হ্যাঁ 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 ক্ষতিগ্রস্ত হইলাম।
এইটা একটা টাকা গেল না আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনারা কোনো থানায় কোনো ইজাহার
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে
থানায় কোনো ইজাহার দিয়েন না, গরিব মানুষ না আপনারা, গরিব মানুষ, টাকা পয়সা কই পাবে?
দিব না, না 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 না, দিব না, দিব না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আইসাল পয়সা নিয়েছি, মুখটা বেঁচে নিয়েছি।
এই যে সবাই কত টাকা গেল, থানায় ইজাহার দেওয়া গেলে টাকা নাকবো। আপনারা সুস্থ হয়ে বাসায় যে ঘুম পারেন, আমার ছেলে আইসা পড়ছে মনে হয়।
হ্যাঁ আইসা বলবো।
এই এই শোনো, এই শোনো, যদি থানায় কোনো ইজাহার দাও, বুঝছো, জীবনে কোনদিন কলকি ফায়ার খাইছো?
হ্যাঁ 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 না বাবা, হ্যাঁ না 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 না, কোন কি ভার?
হ্যাঁ কলকি ফায়ার দেবো, থানায় কোনো ইজাহার দেবা না।
ওরে বাবা, ওর আবার কি ভার?
হ্যাঁ
এটা মাত্র ফায়ার, এ ফায়ার দিলে পরে গুলিতে এক খাবার দুইটা হতে যাবেন না।
হ্যাঁ না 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 না, আরে আই যার দেব না, যাব।
জানবে আমার ছেলে বাচ্চাই পড়ছে।
হ্যাঁ
যাও, কেস আমার আরো আছে।
দেন দেখেন দেখেন, আমার কথা মানছে, কইলাম না ভালো অফিসার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বা না থাকলে বাবা আমার বলারে বাকি আটা বানাইতো।
যাও, আমার থেকে বড় অফিসার কোন হানে নাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি একটা অফিসার, আমার এক সিগনেচারে বাংলাদেশ ওই ফাইল করে হাল।
হ্যাঁ বাবা,
কালকে বেলা দশটায় তোমার ছেলে বাচ্চা এসে পড়বো।
আচ্ছা বাবা,
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ যান।
যাও
হ্যাঁ আর নাই তো, আর কিছু নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি, আও আও।
হ্যাঁ
যাও।
ওই যা জায়গা দুঃখ না,
খালি থাপড়ান আপনি, থাপড়ান। আমার কি পার দিয়েছেন ব্যাঙে নাল ফুল দিব দিয়ে আমার নিয়ে আসি বাইরে না।
আরে নিয়ে আস না বাইরে, টাকা কামাইছে। আমি আমরা কই নাই বড় লাগে চেনের সামনে।
হ্যাঁ সামনে তা টেহা বা করেন
হ্যাঁ আগে টাকা বাকি নেবো, তুই আসলে তুই ছোট লোক, তোর আমি বন্ধু মানে মরছি আবারে।
বেজায় বড় লোক,
সবাই টেহার মধ্যে গেলাম, হানি বাক করবো, এই কোন টেহাতে কি করবি? টেকার সামনে তোর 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 বুড়ি মধ্যে শুনবো না, এনে থাক।
তাহলে আমার কাছে দেন। খালি বুড়িটাই দেখলেন, এটা বাই করেন।
কামাই অবস্থা হন, কি দেওয়ার এই বুড়ি।
আর কোয়েন না, এই মানুষের বালিশ চুরি।
এটা দেউন যাবো না, এটা হিতার কম পারবো।
এই তাহলে তোমার বাই করেন মরলাম আমি।
এখন এখন বর্তমানে ওই বাইতে আবার জানাবো এখন
আবার এ সোডার গুতামিস নাই।
তো আসলে তোর মাথায় বুদ্ধি কম তো।
আমি বন্ধু আবার মাফও চাই দোয়াও চাই।
আমি তোরে ব্যবহার করতাছি, কামাই তো আমি ঠিক মতো করতাছি, ব্রেন খাটাইতাছি, কামাই করতাছি, তোর খালি ব্যবহার করতাছি আমি।
আমারে ব্যবহার করে শেষ করে দিলেন, যে মারপিট গুলো খাইতাছি আমি
আসলে বেশি বুঝস তুই, তুই বড় দারোগা, দারোগা, আর আমি হইলো পুলিশ।
আমি বড় দারোগা আপনি পুলিশ?
আমি পুলিশ। কমে বেটা বেটা থানায় যাতেস নাই।
হ্যাঁ যাতাস নাই। বন্ধু আমরা দমক দেন আমার ডরে।
বুঝতে পেটটা ফাটে গেল
আপনি তো বানাইছেন, এবেলা বানাইলেন বড় অফিসার, এখন আবার দারোগা।
হ্যাঁ, এই বেলা খালি কামাইতে কামাইতে আইগিয়ে গেছে।
এই শরীরে যে মার খাম বন্ধু।
এত এতগুলো টাকা খরচ করলো, এতগুলো ক্ষতি হইলো আমার, কি সর্বনাশ আমার করলো রে বাবা।
বাবা মা
বাবা তুই আইছিস বাবা?
বাজা
হয়েছি, কান্দো না কান্দো না কান্দো না।
আরে বাবা রে, তুই কান্দু না কেন? তুই বলে পাট খেয়ে শেষ করছাস দিনের পাট,
কে আবার আমি গেছি চাকরিতে, আমি পাট খামুকে, আমার তো বন্ধুই নাই।
তোর বন্ধু এক হইলো। তাহলে তাহলে
হ্যাঁ তাহলে আমার টাউডে ধরছে, টাউডে ধরছে আমার। এই
আরে বাবা রে, কি সর্বনাশ করছে রে বাবা।
এই এই এটা কি খিদির বাবুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি খিদির বাবু?
হ্যাঁ, আমি ক্ষিতীশ বাবু।
এই তিন দিন আগে আপনার বাড়িতে কোনো ডাকাতি লুটতারাজ হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হয়েছে। থানায় কোনো ইজাহার দিয়েছে?
না না
দেন নাই? থানায় যা দিলেন না কেন?
না করে গেছে।
এই বেটা, বেটা আর কিছু না, বেটা থানায় ইজাহার চলস নাই। সেন্টে তোমার রাগ উঠে রাগ এত কম উঠে গে।
আচ্ছা আপনারা থানার লোক কোনো নোটিশ দিছেন?
আমরা দিব। ওই বেটা নে কেটে কেটে কেটে
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে।
ওই শালা ফায়ার। ওই ওই ব্যক্তি পেয়েছে একটা ডলার ফায়ার দাও। বেটা হ্যাঁ এই স্যার উৎপাত তো দেখাচ্ছি না, ধরে ফেলাও।
না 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 না
কোনো টাকা পয়সা আছে?
না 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 না
টাকা পয়সা দেওয়া হবে না।
স্যারের কিছু টাকা পয়সা না দিলে তো অসুবিধা আছে।
হ্যাঁ, টাকা পয়সা তো নাই, সব নিয়ে গেছে গা।
স্যার কামাবো না, ধরে লাই কামাবো না। না আই বেটা, আই বেটি বেটি
এই
মালিক মৌলা ও নয় যে ছুটে গেছে রে। আহা মরছি গো। সেন্টি ফটকা গেছে গা। সেন্টি সেন্টি তুমি কোনে?
আরে আমি তলে, এই যে তলে
আইনের লোকের উপরে বইয়া রয়েছে, তোমার মান সম্মান নাই। আমার সেন্টি শেষ, সেন্টি সেন্টি তুমি
যাই কিছু টিয়া আদায় করি। হ্যাঁ, টিয়া যদি আদায় না করে বন্ধু তো বাইরে হবে।
টেসাও উফ জ্বালা ধরে এই কিনে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন,
আমি টিয়া কিছু দেন, তারপরে নতুন টাকা দেওয়ার অসুবিধা আছে।
হ্যাঁ বাবা,
টেহা না দিলে খবর আছে।
এই আমার কাছে আছে।
কত অনেক কত আছে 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 কত আরে পোলা খো, হে পোলা
আছে আছে পাঁচশো পাঁচশো। হ্যাঁ পোলা না আবার পোলা কেন?
রাখো, আবার ধর্ম, আবার ধর্ম।
আবার পোলা কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠিক আনছি। কাকে সাথে
ওই ওই বেটিরা আইনের লোকের উপরে বইবে বম টানতাছ। হ্যাঁ, কি সাহসের সাহস!
অত কত লোক তোরা খাবো না।
নাও নাও
চলো। ভালো হয়েছে। আমাকে আর এই টাউডারি ব্যবসা আর করবো না। আজকে থেকে আমরা আদৌ বন্ধু ভালোই যাবো, সংসার করে খামু, বউটো নিয়ে।
একবারে হ্যাঁ হ্যাঁ, সংসার করে খামু।
ওটাই ভালো। কি কন বন্ধু?